এটা হতে পারে না। মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন, স্মৃতি আপনাকে তত বেশি কাঁদাবে, তত বেশি কষ্ট দিবে, আরও বেশি আপনাকে পেইন ফিল করাবে।
এটা হতে পারে। মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত চেষ্টা করবেন, আরো বেশি আপনাকে পেইনফুল করাবে।
এজন্য just try to take easy and make easy. সহজভাবে নেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলবো, তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে, আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি।
তুমি যখন চাইবা তখন, তুমি যখন চাইবা তখন মাথা থেকে আমি তোমার উপরে ভরসা করছি।
আল্লাহ বলছে, বান্দা, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, whoever trusts in Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah is sufficient for him.
ومن يتوكل على الله فهو Whoever trusts subhanahu wa ta'ala, Allah is sufficient for him.
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ একাই
সুবহানাল্লাহ পড়ে। Put your trust on your Lord. রবকে ভরসা করা। আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো।
আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের, পানির যেমন প্রবাহমান, জীবনটাও তেমন প্রবাহমান।
পানির স্রোত যেমন প্রবাহমান, জীবনটাও তেমন প্রবাহমান। কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়।
কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়।
ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইয়েরা?
কষ্টের সাথে নাই প্রিয় ভাই আছে।
আছে। এজন্য কাউকে